আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখিয়েছিলাম সূরা আনআমের বাহাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকের এই পর্বের মাধ্যমে শুরু করব সূরা আনআমের তেহাত্তর নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, ইতিপূর্বে আপনাদের মাঝে আমি আমার একটি সমস্যার কথা তুলে ধরছিলাম, সেখানে আপনারা অনেকে সাহায্যের হাত বাড়িয়েছেন। আলহামদুলিল্লাহ ষাট হাজার টাকার মতো উঠে গেছে। যারা দিয়েছেন তাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের মনের নেক মাকসাদ কবুল করুক, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে সকলকেই কবুল করুক। তো এখন কথা হচ্ছে, আমার সেই লিগামেন্ট অপারেশনের জন্য টাকা লাগবে আড়াই থেকে তিন লক্ষ টাকা, সেখানে টাকা উঠছে ষাট হাজার টাকা। এত টাকার মাঝে ষাট হাজার টাকা অনেক কম। তাই আপনারা যারা এখনও দিতে ইচ্ছুক কিন্তু দেননি, সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এই ভিডিওতে অনেকেই নতুন, তাই আমি আমার সমস্যার কথাটা আবার তুলে ধরতেছি আপনাদের মাঝে। সেটি হলো, আজ থেকে সাত আট বছর আগে কোনো একটি দুর্ঘটনায় আমার একটি হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়, যার কারণে আমি ঠিকমতো ওঠা বসা, কাজকর্ম, নামাজ পড়া কিচ্ছু ঠিকমতো করতে পারি না। আমি একটি মসজিদে চাকরি করতাম, রুকু সেজদায় ওঠা বসায় সমস্যা হয়, উঠতে পারি না, কষ্ট হয়, এজন্য মসজিদের চাকরিটা আমি ছেড়ে দিয়েছি। তো ডাক্তার এই এমআরআই রিপোর্টটা করার পরে ডাক্তার বলছে যে এই অপারেশনটা করতে আড়াই থেকে তিন লক্ষ টাকা লাগবে। এখন আমার পক্ষে এত টাকা ম্যানেজ করা একেবারেই অসম্ভব। এজন্য আপনাদের মাঝে আমি সাহায্যের হাত বাড়িয়েছিলাম। যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা দেননি দয়া করে ওস্তাদ হিসাবে সকলেই পাশে থাকবেন, সকলে আমার এই অপারেশনের জন্য সহযোগিতা করবেন, যে যা পারেন দিয়ে সহযোগিতা করবেন। এটা হচ্ছে আমার বিকাশ পার্সোনাল নাম্বার, যারা বিকাশে পাঠাবেন তারা এই নাম্বারে পাঠাবেন। আর এটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। ব্যাংকে যারা দিবেন তারা একটু এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আরও কিছু ডিটেলস দিতে হবে অ্যাকাউন্টের জন্য, সেই ডিটেলসগুলো নিয়ে তারপরে ব্যাংকে পাঠাবেন। তো দর্শক, আমি আবারও হাত জোড় করছি আপনাদের মাঝে, সকলে আমাকে সহযোগিতা করবেন, আমার অপারেশনের জন্য সকলে এগিয়ে আসবেন। আল্লাহ তাআলা সকলের মনের নেক ইচ্ছা কবুল করুক। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। ওয়া হুয়াল ওয়া হু ওয়াল, এই ওয়াও দিয়ে পরের লাইনে এই যে তাসদিদ ওয়ালা লামকে ধরবে। ওয়া হুয়াল লাযী, লা যী, যী একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যী জালের উচ্চারণটা নরম হবে। যী ওয়া হুয়াল্লাযী, খলাকাস, খ লা কস, কফ দিয়ে এই তাসদিদওয়ালা সিনকে ধরবে। কফ সিন জবর কস, সিন জবর সা, খলাকাস মা ওয়াতি, মা একালিফ টান, ওয়া একালিফ টান, খারা জবর খারা জবর। খলাকাস সামাওয়াতি ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াল আরদা ওয়াল আরদা বিল হাক, বিল হাক, বা দিয়ে এলামকে ধরবে, বিল হা দিয়ে এই কফকে ধরবে। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে এই কফটা কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। বিল হাক ওয়াল আরদ বিল হাক ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ বিল হাক ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ বিল হাক ওয়া ইয়াউমা ইয়াকুলু ওয়া ইয়াউমা ওয়া ইয়াউমা ইয়াকু ইয়াকু কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া ইয়াউমা ইয়াকুলু ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন কুন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে। কুন ফায়াকুন ফায়াকুন, এখানে অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে। কু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। কুন ফায়াকুন ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন কওলুহুল কওলুহুল, এই হা দিয়ে এই লামকে ধরবে। কওলুহুল হাক হাক, এই কফের মতো এই কফটাও কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। কওলুহুল হাক ওয়ালাহুল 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 মুলকু, মিম দিয়ে এই লামকে ধরবে, মুলকু ওয়ালাহুল মুলকু ইয়াউমা ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু, ইউং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা, ইউং ফা খু। ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, ফা দিয়ে এই তাসদিদওয়ালা সোয়াদকে ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটি অক্ষর বাদ যাবে। ফিস-সূর, এই তো চিহ্নতে অক্ষ করার কারণে এক আলিফ টানটা তিন আলিফ হয়ে যাবে, মধ্যে আরজি। ইউনফাখু ফিস-সূর ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর আলিমুল আ এক আলিফ টান খারা জবর লি মুল আলিমুল গায়বি গায়বি আলিমুল গায়বি। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই যে আলিমুল গায়বি এইটুক সহ ধরে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, এইটুক না দেখে পড়ব, তাই এইটুক সকলে মনে রাখুন। আলিমুল গায়বি। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশ। ওয়াশ-শাহাদা, ওয়াশা ওয়াশা হা হা এক আলিফ টান, ওয়াশ-শাহাদা। এই তো চিহ্নতে অক্ষ করার কারণে শেষের অক্ষর এই গুল তাটা হা হয়ে গেছে এবং এই তার নিচে যে জের আছে এই জেরটাও সাকিন হয়ে গেছে। ওয়াশ-শাহাদা। তাহলে ওই পৃষ্ঠায় যেটুক রেখে আসছি ওখান থেকে পূর্ব বলছিলাম, ওইটুক সহ আমার সাথে বলুন। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা ওয়া হুয়াল ওয়া হুয়াল হাকি হা কি কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়া হুয়াল হাকি মুল, এই মিম দিয়ে এই যে এই লামকে ধরবে, মুল ওয়া হুয়াল হাকিমুল খবীর খবীর, অক্ষ করার কারণে এক আলিফ টানটা তিন আলিফ হয়ে যাবে, মধ্যে আরজি। ওয়া হুয়াল হাকিমুল খবীর ওয়া হুয়াল হাকীমুল খাবীর। ওয়া ইয, ওয়া ইয হামজা দিয়ে জাল ধরবে, ইয ওয়া ইয ক্বালা, ক এক আলিফ টান, ক্বালা ইব র, ইব এই বা কলকলার হরফ, ইব র খারা জবর এক আলিফ টান, ক্বালা ইব্রাহিমু, হি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, ইব্রাহিমু। ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি, লি আ বি, বি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, লিআবিহি আজার, আ এক আলিফ টান খারা জবর, জা র আজার আতাত্তাখিযু, আ তাত্তা তা দিয়ে তা ধরবে, তা তা জবর তা তা জবর তা, আতাত্তা খি যু আজার আতাত্তাখিযু। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا আস না না এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, মান আসনামান আলিহা, আ এক আলিফ টান, আলিহা এই জিম চিহ্ন অক্ষ করার কারণে এই তাটা হা হয়ে গেছে। আসনামান আলিহা। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ, ইন নি নি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইন্নি আরাকা আ র র এক আলিফ টান খারা জবর, আরাকা ইন্নি আরাকা ওয়া কওমাকা ওয়া কওমাকা ওয়া কওমাকা ইন্নি আরাকা ওয়া কওমাকা ফি যালালিম, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যালা লা এক আলিফ টান, ফি যালালিম, লাম দিয়ে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে, লাম মিম দুই জের লিম, ফি যালালিম মুবিন, মুবিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি। ফি যালালিম মুবিন। ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন। ওয়াকাযালিকা, ওয়াকাযা রা এক আলিফ টান, ওয়াকাযালিকা নুরি, নু রি, রি তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা, ইবে বা কলকলার হরফ, ইবে র র এক আলিফ টান, হি মা হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইব্রাহিমা ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকু, মা লা কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। মালাকু তাসসামাওয়াতি, তা দিয়ে এই তাসদিদওয়ালা সিনকে ধরবে, তা সিন জবর তাস সিন জবর সা, মালাকু তাসসা মাওয়াতি, মা এক আলিফ টান, ওয়া এক আলিফ টান। মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদি। وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض ওয়ালিয়াকুনা, ওয়া লি ইয়া কু, কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালিয়াকুনা মিনাল, মি নাল, নুন দিয়ে এলামকে ধরবে, নাল। ওয়ালিয়াকুনা মিনাল মুকি, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, মুকি নিন, অক্ফ করার কারণে জিরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি। ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। এখান থেকে আমার সাথে বলুন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখালাম সূরা আনআমের পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের ছিয়াত্তর নাম্বার আয়াত থেকে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।